করে তাড়াতাড়ি মাইকের সামনে আসুন, আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের মাথাটা গরম হয়ে যেতেছে। এ শাহাবুদ্দিন ভাই, ওই সিএনজি ড্রাইভার ফারুক, ওই সিটিং বাস, ওই টিয়াগুলো, বেশি দিন
হইল দুই কাপ চা দেন।
এ রাজু, তোরে মানা করছি চাটা বইয়েস না, মন মাথা গরম আছে। কাল যে হালখাতা দিছি, মানুষ তো দেখি না, কজন আইলো কজন কি তোরে কইলাম না হিসাব দিতি, না আইলে আজকে মানুষের ঘরে ঘরে যে দড়িয়ে নমাইস, টাকা গেছে, আমার দোকান খালি হয়ে গেছে।
মানুষ দাওয়াত দিছি কাইলকে, মনে করেন না আপনার 120 জন আইবার কথা, হে জায়গাতে আইছে হুদা 25 জন, আরো 95 জন আইয়ে না, বুঝছেন?
রাজু ভাই, চাটার গরমের দরকার নাই, তুই আর মাথা পুরো বিগড়াই দিছ, ঠাস করি এলে ঠুস করি একটা হুন মারানি খাই এলেছি আমি হালখাতা দি। এখন এই তুই ইয়া কর, মিষ্টির কার্টুনিকে উড়া মাইক আন, তার পর্যন্ত আমরা পুরা গ্রামে গ্রামে বাড়িয়ে বাড়িয়ে যাই। আমি এই যে মাইকিং করি হলে আমার দোকানের টাকা আদায় করে ছাড়ি দিব আমি। তুই তাড়াতাড়ি ছাড়া আলা, তোর যেটা দিছি এটা কর। এ রাজু, সব ঠিকঠাক করে লইছিস তো?
লইছি, উড়েন আপনি।
হ্যাঁ, ভালোভাবে মাইকিং করবি, যেন ঘরে ঘরে তুই মানে সব চলি, তার বাড়িটা গাছ গাইতে হইব রে, মাথা নষ্ট।
আচ্ছা, উড়েন আপনি।
এই গাড়ি চালা। এই রাজু, তাড়াতাড়ি কর, মাইকিং কর, এখানে লোক আছে না আঙ্গো?
আছে, আছে।
তো মাইক বন্ধ করছিস কে আবার?
আচ্ছা, করি। এলাকাবাসী, সালাম আলাইকুম। আপনারা যারা শাহাবুদ্দিন ভাইয়ের দোকানে বাকি খাইয়াছেন, যারা কালকে হালখাতা পাইয়াও যান নাই, তারা অতি শীঘ্রই করে মাইকের সামনে আসুন। দয়া করে বাকি টাকাগুলা দিয়ে যান, না হলে আমরা ঘরে আসতে বাধ্য হব, পরে মান সম্মানে আঘাত লাগে যাবে। দয়া করে তাড়াতাড়ি বাকি টাকাগুলা দিয়ে যান।
বাবুরে, এত 400 টাকার লাই মান সম্মান সব শেষ। ভাই, বন্ধ করেন, বন্ধ করেন। ভাই রে, ভাই, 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 মাইক বন্ধ কর, মাইক বন্ধ। ভাই, আপনার কাছে মাফ চাই, আপনি 400 টাকার লাই ভাই, আঁর মান সম্মান সব শেষ ভাই, ধরেন, আপনি 400 টাকা লন, বুঝিলেন? পাইছেন নি বুঝি?
তোমরা কালকে গেলে না
ভাই, ভাই, আমি ঢাকা আছিলাম, আর আইতে একটু লেট হয়ে গেছে ভাই, আমি জানি আপনি হালখাতা দিছেন।
মিয়া, তুমি হ্যাঁ, পাইছি, তুমি ভালো মানুষ।
400 টাকা পাইছেন নি ভাই?
এই, এত দাও।
এদিকে আইন ভাই।
হ্যাঁ, দিয়ে দিবেন, দেন।
ধরেন, ধরেন ভাই, ধরেন।
আচ্ছা, যাই রে ভাই।
এ ভাই, একটু খাড়ান।
কি রে ভাই আবার?
তেরে মিয়া, আপনি টিয়া হইলে 400 টাকা বাকি, আমি কেন হইলে 500 টাকার মিষ্টি মিয়া। আপনি ধরেন, কেলা দুগো দিছি আপনারে।
আচ্ছা, ঠিক আছে।
যান। হে রে মিয়া, তুই মিয়া হেতের কাছে 400 আনো, তুই আঁরে 500 টাকা মিষ্টি কিল্লাই দিতেছ? তোর কারণে আঁর ব্যবসা এমনি লাড়ি উঠছে। এই গাড়ি চালা, সামনে।
কালকে যারা হালখাতার কার্ড পাইয়া দোকানে যান নাই, তারা দয়া করে আমাদের মাইকের সামনে আসুন, আর না হলে আমরা অন্য কোনো ব্যবস্থা নেব। দয়া করে বাকি টাকাগুলা তাড়াতাড়ি দিয়ে যান।
এ ভাই, এ ভাই, মাইক থামান, মাইক থামান, মান সম্মান সব গেলার হপ্তা বানা লাইছেন। টেয়া হাইবেন মিয়া, টেয়ার লাই ভাই, তাই লাগিনি, টেয়া দিয়ে হইতে না দোকানে ভাই।
মিয়া, আপনি কারে কি কোন মান সম্মান দেখাইতে নাইছেন, হ্যাঁ? হালখাতার কার্ড দিছি, কালকে দোকানের মধ্যে গিয়ে দোকানে গেলেন না কা? মান সম্মান ছিলেন, কালকে দোকানে গেলেন না কা? হ্যাঁ, তাড়াতাড়ি টাকা দেন মিয়া।
ভাই, বাকি টাকার লাই যে বাইক চলিয়ে গেল লাগে কেন? এটা আজ জীবনে আয় দেয় না, বুঝলেন নি? ধরেন আপনি টেয়া লইবেন, ধরেন 10,000 টেয়া আইবেন, 5,000 টেয়া লইবেন, আর 5,000 টেয়া আই দোকানে আই দিবেন।
আপনি মান সম্মান চিনেন, আপনি মানুষের দোকানে বাকি গেছেন, টাকা দিতে না দিতে আবার মান সম্মানের কথা কইতেছেন। এই, এরে দুইটা টাকা দিত। কি রে, কি দিছ?
দিছি তো, মিষ্টির টাকা দিছি।
বালা করছো।
এ না, না, দুগা দিছি। এই ভাই, মিয়ে, নাই মিয়ে।
ওরে আসলে দিছে তো দুগে। ওই যে ভাই দিছেন তো দিছেন, আর কি আর কোয়ালে আছে।
রে বেটা, বুঝি মিষ্টিও দেখি শুনি দিতে পারছে বেটা। হ্যাঁ, এমনি তো আমি ধরা ভাবি, হ্যাঁ?
এ সবাই, এ জাকের বাড়িতে 20,000 টাকা মশলা, তুই সামনে আসো।
ভাই, আপনি মাইকিং করিয়েন না, কালকে হালখাতা দাওয়াত দিতে যাইতে পারি না, আপনি 20,000 টাকা লন।
ভাই, আপনাকে ধন্যবাদ, কারণ আপনি কালকে যাইতে পারেন না, তবুও আমার ফুল টাকাটা আমারে দিয়েছেন, সেই জন্য ধন্যবাদ। এই মিয়ারে মিষ্টি উঠাবে।
দয়া করে তাড়াতাড়ি মাইকের সামনে আসুন, আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের মাথাটা গরম হয়ে যেতেছে। এ শাহাবুদ্দিন ভাই, ওই সিএনজি ড্রাইভার ফারুক, ওই সিটিং বাজ, ওই তো টিয়াগুলো,
কি রে ফারুক, কালকে দোকানে গেলি না কিল্লাই?
ভাই, যাইতে পারি না, একটু সমস্যা আছিল, আর ওখানে ইনকাম নাই, বুঝছেন নি? আপনি যে টিয়া পাইবেন, এটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো, আপনারা একটু সময় দেন, ঠিক আছে নি? এখন আমার কাছে টিয়া নাই যে চালাইতে পারি না।
তুই যে একটা দোকানে বাকি খাইছো, দেখতে তো এটা কস ভাই, গাড়ি চালাই দিমু, ভাই, এটা করে দিমু, এটা করে দিমু। আমার যে কালকে হালখাতা, তুই জানোস না আমার কালকে হালখাতা গেছে?
ভাই, এটা সিটিং বাজ, এটা কলা সাহেবের গাড়ি উঠালাম।
এই কালা, কালা, আন তুই আর কি হইছে?
না, আর কথা শুনেন,
এই গাড়ি উঠা, গাড়ি উঠা, গাড়ি উঠা।
গাড়ি তুলে লিখে দিয়ে হয়ে যাবেন নি ভাই? হ্যাঁ? গাড়ি তুলে হয়ে যাবেন নি?
এখন আমার কথা শুন, তুই টাকা কতক্ষণে দিবি?
টাকা আর একটু সময় দিতে হবে ভাই, আমার কাছে টিয়া নাই, আমি তো কইতে আছি। আপনি তখন যেভাবে ধাক্কা ধাক্কি শুরু করছেন, গাড়িতে উঠে এলানের, তখন কি টাকা আমি এখন কি দিয়ে দিতে পারবো?
ভাই, আগে আমার একটা কথা শুনেন, প্রতিটা মানুষকে একটা সুযোগ দেওয়ার দরকার। এটা আজকে ছাড়ি দেন, এ দুদিন পরে টাকাটা দিয়ে দিব।
আমার কথা শুন, দোকানে বাকি গেছে ভালো কথা।
ঠিক আছে, পরে টাকাটা দিয়ে দিন। হ্যাঁ?
দোকানে বাকি গেছে ভালো কথা, এই লোকটা আমার একটা কথা বলছে, আমি মানি গেছি। 2 দিনের বেশি যেন 3 দিনও না যায়, কারণ আমার দোকান খালি হয়ে গেছে আর মাথা নষ্ট, আঁর টাকা দিয়ে লাগবে আমি কই দিলাম।